কাকড়াখুলি গ্রামের জাগ্রত বিশালাক্ষী মায়ের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মা বিশালাক্ষী হুগলি ধনিয়াখালী অঞ্চল কাকড়াখুলি গ্রাম। প্রাচীন ইতিহাসের এক শহর হলো ধনিয়াখালী। এখনও পাল বংশের আমলে তৈরি ছোট বড় শিব মন্দিরের ধ্বংসাবশেষ এবং ইংরেজদের তৈরি নীলকুঠি লক্ষ্য করা যায়। এখানেই সেই সময় প্রতিষ্ঠা করা হয়েছিল বিশালাক্ষী মাতার মন্দির। বিশালাক্ষী হলেন দেবী দুর্গার আরেক রূপ। বহু বছর মাটির মূর্তিতে পুজো হওয়ায় বছর বছর দেবীর মূর্তির আদলের পরিবর্তন ঘটে থাকে। আগে নাগদন্ত ছিল মায়ের, বর্তমানে সেটার বদলে মায়ের মৃন্ময়ী রূপ স্থাপন করা হয় তন্ত্রজ্ঞ কোনো বিশেষ কারণে। আগেকার মূর্তি ছিল রণংদেহী, সেই মূর্তির তেজও ছিল ভয়ঙ্কর। এলাকার কিছু মানুষ আজও বলেন আগেরকার মূর্তির দিকে তাকালে ভয় হতো। ঘন কালো চুল মুখের ওপর এসে পড়তো, দন্ত থাকতো আরও বিকশিত। দেবীর পিছনে থাকতো ভীষণ দর্শনা ডাকিনী যোগিনী। মায়ের মন্দির স্বপ্নে পাওয়া নাকি কেউ নিজের ইচ্ছায় স্থাপন করেছিল সেই বিষয়ে সঠিক কোনো তথ্য জানা যায়নি। শোনা যায় প্রায় 2 ক্রোশ দূরে এই মন্দির থেকে এক নাপিতের বাড়ি ছিল। সে স্বপ্নাদেশ পেয়ে এই জায়গায় মায়ের মন্দির আর পুজো শুরু করেছিল। কিছু জমি দেবোত্তর করা হয়েছিল সেই সময় মন্দিরের নিত্য সেবায়িত পুরোহিতের বংশকে। সেই সময় ছিল মাটির মূর্তি ও খড়ের চালা করা মন্দির। বর্তমানে হয়েছে পাকা মন্দির ও সিমেন্টের প্রতিমা। বর্তমান দেবীর দক্ষিণচরণ মহাকাল ভৈরবের বক্ষে স্থাপন করে রেখেছেন মা রক্তপীতবর্ণা, চতুর্ভুজা, নরমুণ্ড মালিনী এবং ত্রিনেত্র। মায়ের চার হাতে খড়গ, খেতক, বরাভয় মুদ্রা এবং অভয় মুদ্রা বেশে আছেন। দেবীর সাথে ময়ূরেশ্বর কার্তিক এবং মূষিক বাহন গণেশও রয়েছেন। সামনে রয়েছেন জয়া বিজয়া, তলায় রয়েছে সর্প। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং।